আসেন আসেন আপা, আসেন আসেন।
আসবো না, এখন রেখে দিই। হ্যাঁ, করো। মন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, ভিতরে ভিতর পুড়ে যায়।
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা।
ভিতরে বেঁচে থাকা দায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি,
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবারের পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা ভালো আছি।
তো প্রতিদিনের মতো নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আবার। তো আজকের ব্লগটি হচ্ছে এখন সন্ধ্যাবেলায় হচ্ছে স্টার্ট করলাম, কারণ এখন হচ্ছে শীতকাল, যেহেতু ঢাকায় ততটা শীত না, বাট তারপর হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগে, ফ্যান তো উপরে ঘুরতেই আছে, তারপরও যতটা ঠান্ডা লাগে গরমের থেকে আরামদায়ক শান্তি, তাই না?
শীত না পড়ুক আর গরম না পড়ুক, এরকম থাকুক, ভালো লাগে।
বেশি শীত না পড়ুক, বেশি গরম না পড়ুক, এখন যেরকম আছে ওয়েদারটা এটাই কিন্তু খুব ভালো লাগে, অতটা গরমও না ঠান্ডাও না। আর গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর শীত পড়ছে। আর ঢাকা মনে হয় না যে কম্বল গায়ে দিতে হইব মনে হয়।
ইয়ামিনের শীতে কাপড়
তো গ্রামে কিন্তু অনেক শীত পড়ে গেছে অলরেডি, তো ঢাকাতে হচ্ছে ওরকম শীত পড়ে না। আর কম্বল তো এখনো নামানো হয়নি, পাতলা সিঙ্গেল কম্বল হচ্ছে গায়ে দেওয়া হয়। আর মনে হয় না নামাইতে হবে নাকি। ওইবার শীতে কিন্তু কম্বল নামায় অল্প কয়েকদিন, মনে হয় 10-15 দিন গায়ে দেওয়া হয়েছিল। তো ওরকম শীত হচ্ছে ঢাকাতে পড়ে না, শীত যত সব দেশেই পড়ে না, দেশে তো আরো 10-15 দিন আগে হচ্ছে শীত পড়ে গেছে।
বেশি শীত পড়ে জামাই যেন পিঠা খাওয়ানোর জন্য।
আর পিঠা খাওয়া শুরু হয়ে গেছে, ভিজা পিঠা, চহি পিঠা, মানে যত শীতের পিঠা দেশে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে। আর দেশ গ্রামে পিঠা আঠা মানুষ এমনিও বেশি খায়, ঢাকাতে শান্তি সুখ বেশি, মানুষের পিঠা আঠা খায়ও কম অনেক। তো আমরা হচ্ছে আজকে পিঠা বানানোর একটা প্রোগ্রাম ছিল, বাট এই যে ম্যাডামের জন্য হচ্ছে বানানো হয়নি, ম্যাডামের হাজবেন্ড হচ্ছে অসুস্থ হয়ে গেছে, এজন্য হচ্ছে পিঠা বানানো হয়নি। যে একা একা আমি কি করব, তার হেল্প ছাড়া আবার আমি লড়তে চড়তে পারি না, তো তার কারণে হচ্ছে আজকে পিঠা বানানো হয়নি। তো সন্ধ্যাবেলা ভাবলাম যে কিছু নাস্তা টাস্তা খাই, প্রতিদিনই তো খাওয়া হয়, একটু আগে চা নাস্তা খাওয়া হয়েছে। এখন আপু বলতেছে, আপুরে আমি বলছি যে কয়টা গম ভাজো আর চাল। তো এই যে এই হচ্ছে চাল আর গম ভাজা আর কি। তো সন্ধ্যাবেলা কিন্তু যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ঠান্ডার মধ্যে কিন্তু ভাজা পোড়া খাওয়ার মজাই আলাদা। যেমন আর কি আমার খুব পছন্দ, ইতিয়া পুরো পছন্দ, চাল ভাজা গম ভাজা একসাথে মিলে লইছে। তো কেমন লাগতেছে তোমার খাইতে ম্যাডাম?
খুব ভীষণ ভালো লাগতেছে, খুব অনেক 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 ভালো লাগতেছে।
ভীষণ ভালো লাগতেছে।
আসলে আপনারা আমাদের সাথে খাওয়া নাস্তা খাবার করেন।
শাওনও কিন্তু খাচ্ছে, আর ভালো লাগে ঠান্ডার ভিতরে ভাজা পোড়া চাবাইতে বসে বসে মজা লাগে। একটু আগে কিন্তু আমরা চাটা খাইছি, তারপর আবার এগুলো ভাজা হয়েছে, মুসমুস করে কুসকুস, খুব সুন্দর ভাজা হয়েছে।
স্টার্ট।
ভাজে গেলাম না, আর খাবো না, খাবো না, পেটে ব্যথা না।
তো আমাদের মতো কে কে গম চাল ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে গম ভাজা, চাল ভাজা সন্ধ্যাবেলা, বিশেষ করে ঠান্ডার মধ্যে খাওয়ার মজাই আলাদা। আর হচ্ছে বৃষ্টি নামলে, আমরা তো যখন গ্রামে ছিলাম বৃষ্টি নামলে কিন্তু বৃষ্টির মধ্যে মানুষ ভাজা পোড়া করতো, যেমন বাদাম ভাজা, চাল ভাজা, গম ভাজা, তারপরে কলই ভাজা, ভুট্টা, বিভিন্ন ধরনের জিনিস আর কি ভাজা পোড়া কিন্তু মজা লাগে বৃষ্টি নামলে।
বিভিন্ন ধরনের ভাজা করতো।
আর হচ্ছে ঠান্ডা পড়লে, তো বৃষ্টি নামলে তো অবশ্যই ঠান্ডা পড়ে, আর এখন তো মূলত শীতকাল, তো ভাজা পোড়া খাওয়ার মজাই কিন্তু আলাদা, তো ভাল লাগে ভীষণ। তো কে কে পছন্দ করো আমাদের মতো ভাজা পোড়া খেতে সন্ধ্যাবেলা অবশ্যই কমেন্ট করে জানাবা পুরা। আর আরেকটা কথা, কালকের ভিডিওতে আমি বলছিলাম যারা যারা করোনার ভ্যাকসিন দিছে তাদের কি এই প্রবলেমটা হয়েছে নাকি, যদি কারো হয়ে থাকে আপুরা অবশ্যই জানাবা। সবাই বলতাছে যে যারা যারা করোনার ভ্যাকসিন দিছে তাদের নাকি শরীরে অ্যালার্জির প্রচুর সমস্যা করতেছে। তো ইতি আপু তোমার আছে চুলকানি?
কি না,
নাই? তাহলে তুমি বেগুন খাও না।
অ্যালার্জির জন্য আমার শরীরে আগে থেকে অ্যালার্জি,
তো আমার শরীরে কিন্তু শাওনের আমার কখনো কিন্তু অ্যালার্জি ছিল না, কারণ আমি যেসব খাবার সব সময় খেতে পছন্দ করি, ধরেন বেগুন, বেগুন তরকারিটা আমার ভীষণ পছন্দ।
আমার আগে থেকে প্রচুর অ্যালার্জি।
এই যে শীতের মধ্যে এখন তাল বেগুন ভাজা হলে কি আর কিছু লাগে, ধনিয়া পাতা ভর্তা, তাল বেগুন ভাজা।
রুচি লাগাও, রুচি রুচি লাগাও।
তারপরে যেমন ইলিশ মাছ আমার অনেক পছন্দ, তারপরে চিংড়ি মাছ অনেক পছন্দ। যে যে জিনিস পছন্দ ওগুলো হচ্ছে খেতে পারতেছি না এখন চুলকানির জন্য। শরীরে এত পরিমাণ চুলকানি, যেমন শাওনের আমার, তারপরে যে আমার এখানে আশেপাশে অনেক মানুষের আছে, তারপর হচ্ছে যে ওর ছেলের, ইতিয়াপুর ছেলেরও সেই চুলকানি, ওর থেকে হচ্ছে সোয়াশি রোগটা আমাদের হয়েছে।
আমার ছেলেরও,
তো
সারা বিশ্বের মানুষেরই হয়েছে আমার ছেলের জন্য।
ছবি তো
আসেন আসেন আসেন।
আসেন আসেন আসেন।
এমনিতেই ছেলে পাই না, ছেলে খুঁজে বেরোচ্ছে।
ছেলে না, আপনি কিছুক্ষণ আগে ডাকলো,
তো জানি না এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, আল্লাহই জানে। আপনি করোনার ভ্যাকসিন দিছিলেন ভাবি? করোনার ভ্যাকসিন দিছেন?
নাহলে তাকে চাকরিতে নিব নাকি করোনা ভ্যাকসিন না।
আপনার অ্যালার্জিতে প্রবলেম হয়েছে? ওই যে দেখছেন ভাবিরও নাকি হয়েছে। চুলকাইতে চুলকাইতে পুরা শরীর স্পট পড়ে গেছে গা, ভাল লাগে না।
আমার গণটা
কালকে হচ্ছে যাবো ডাক্তারের কাছে, দেখি কি হয়। আসেন।
আমার ছেলের দুনিয়া আছে, আমার জামাই অ্যালার্জি এই লয় নাই, সে লইবে না, ও ডরায়।
কি
কি ভ্যাকসিন? আমরা তো দিছি তিন, দুইটা দিছি।
দেয় নাই ভাই, দেয় নাই না, আমি দুইটা দিছি, তুমি তুমি কয়টা দিছো?
আমিও দুইটা দিছি, আর দিইনি।
আমি লাস্টে এটা এলাম
আর কি বাজা
এতদিন খারাপ লাগে না, এখন শরীর সেই চুলকান চুলকায়।
কি গম।
এটা কি নিছো আপু?
চাল নিছি,
চাল। কি করবা?
একটু ভাজবো।
ভাজবা? ভাজো।
তো এখন কিন্তু প্রায় প্রায় ঠান্ডা না, ভালো ঠান্ডাই পড়ছে না?
অনেক ঠান্ডা পড়ছে বাইরে তো, অনেক ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
তো ভাজা পোড়া খাওয়ার মজাই কিন্তু আলাদা। বাইরে ঠান্ডা লাগে, রুমে তো লাগে না, ফ্যান চলতেছে, তারপরেও ঠান্ডা, গরমের থেকে ঠান্ডা না?
হুম।
এটা ওয়াও, এই কইছে গম ভাজা তো অনেক মজা।
গম। তাইলে তো করতে পারলা না।
ইন্ডাকশনে ভাজা হয়েছে, গ্যাস নেই আমাদের। আগে চাল ভাজো, দুইবার দিও না একবারই দিবা?
না না। হ্যাঁ, লবণ কি এখানে এসে?
লবণ দিছে না?
হুম।
ইতি আপু খুব সুন্দর করে চাল গম ভাজতে পারে, একটা পরে নাই আমি ভাজলে অর্ধেক যায় পুইরা।
গুণ নাই,
গুণ নাই, কি আছে?
গুণ নাই তোর আমার মা মরে নিয়ে যেতে
আমার কাকি আসছিল গো জসিমের মা, খুব সুন্দর করে চাল ভাজতো।
জসিমের মার মতো না তুমি আমার বানাই।
এই জসিমের মার মতোই তুমি মরা ধরা, এমনই আমার কাকি মরা ধরা হুগনা ছিল।
এই যেমন তোমার কাকার আগে মারা গেছে, এখন যেমন তোমার ভাইয়ের আগে মারা যান।
হ্যাঁ, আমার কাকি শুকনা ছিল। দেখেন চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটতেছে, আর চিকন চাল তো ভাজা কিন্তু সুন্দর হইব না।
হ্যাঁ, এই যে আপনি বাঁচলেন দেখতে দেখতে।
আমি পারি না, বাট তুমি তো পারো। আমি তো পুরা মুরা ফেলাই। এই যে আমাদের গুণবতী ম্যাডাম, রূপবতী গুণবতী সব দিক দিয়ে স্মার্ট এক্সপার্ট। কোন জিন্দা লাশ গানটা লাগাইছে, ভালো লাগে। শুধু কি কাল নাগিনীর এই সর্বনাশ করে, ছেলেরা করে না? ছেলেরা তো শয়তানের আড্ডি গুড্ডি।
না, নাগরাজরা করে না,
ছেলে গোটাও তো বেরিয়েছে, কোনো বেইমান পোলাই করতো না রে কারো সর্বনাশ, খালি মেয়ে গোড়াই ভাইরাল বেশি হয়, বেশি দেখে মেয়ে গোড়া।
মেয়েরা একটু করে যে বেশি
ছেলেরা যে একটু বেশি করে।
এটা দোষ নেই,
তো ইন্ডাকশনে ভাজলে হচ্ছে মানে ননস্টিকের কড়াই ছাড়া কোনো কিছু কিন্তু ভালোভাবে বসে না।
ভালো হয় না। না।
দেখেন এই যে গমগুলো কিন্তু সাদা ভালোই না,
এই কুমার আর আছে বন্য করে না,
চালটি কিন্তু একদম ফুটছে না,
মুড়ি হতো এইগুলা।
মুড়ির মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে চাল ভাজা। গমও কি ফুটে টাস টাস করে?
হুম হুম। গম চাইলে থেকে বেশি ফুটে।
হয়ে গেছে এটা ভাজা না? হয়েছে মনে হয়, নামাই ফেলাও। মুখে দিয়ে দেখো দুইটা হয়ে গেছে। ভাজার কালার দেখে তো বোঝা গেছে।
হুম।
ঢালো।
ওয়াও, ঘ্রাণ ছুটছে, সেই ঘ্রাণ। এই কটা ভাজলে কলই ভাজা হলে তো সাথে আরো মজা হইতো।
হ্যাঁ,
কটর কটর করে কলই ভাজলে বুট কতগুলা বুট ভাজা ভাজা তো খাইলাম।
উপর লাগে উপর।
হয়ে গেছে না? ভালো, আর কিছু বাজার দরকার নেই আজকে, আরেকদিন আবার। তোমার বাইরে
আজকে আমার হাতটা ভেজে দিই। আমার হাত কি মোটা হয়েছে? মোটা হয়েছি?
তুমি মোটা হয়ে গেছো। ওয়াও,
আমার ডিব্বা ডিব্বা দেখা যায়।
খাটো মানুষ মোটা হলে ডিব্বা ডিব্বাই লাগে।
আল্লাহ, মোটা হয়েছি
না না, একদম খাটো মানুষ মোটা হলে কিন্তু ডিব্বা ডিব্বা লাগে।
আমি।
বোতল
এমনি মতন করে বাল ছেড়ে ওকে ডিব্বা
ডিব্বা বোতল।
মা ডিব্বা সব
তুমি ভাজতে ভাজতে তো আমি অর্ধেক খেয়েই ফেলছি।
খাও, সমস্যা কি?
ওয়াও, কালারটা খুব সুন্দর হয়েছে ভাজার।
আমি চাইয়া চাইয়া দেখি
এই যে হচ্ছে কারিকল, কারিকল কয় না, না কারিকর, কারিকর।
কারিগর ঘরামি।
এটা কি?
এরা আতপ চেলে যাও রান্না করবো।
ওইটা আতপ চাল দিয়ে সাদা জাউ রান্না করো, গলা ব্যথা গরদ গরদ গিলা গিলা কোন।